স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
নিজে। কি আল্লাহর গজিবকে দেশে বসবাস করি, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে কি একটা অবস্থা ভাই। ভাই আমি কি হাগল? আমি তো আজকে এক সপ্তাহ ধরে আমি সিআইডির আন্ডারে। আমি যদি হেরে ধরাই দিতাম তাহলে তাই প্রথম ধরিয়ে আমি যে এক সপ্তাহ ধরে আর সিআইডি আটকায় রাখছে, সিআইডির আন্ডারে, সিআইডি আর চোখে চোখে রাখছে, তো তো হেকতে ধরা খাই যেত। আমার লগে এর লগে তো কোনো যোগাযোগ না। আমারে তো ধরছে হের বাপের যেদিন ধরছে, আমারে হেদিন হের বাপের আগে আমারে ধরছে, প্রথমে ধরছে আমারে আর আঙ্গ সজল বাইরে। কথা বুঝছেন ভাই? মানে এসব মিথ্যাচার কেন যে চালায়, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে নিউজ এত খারাপ ভাই, আর কাছে না জিগে না হুঙ্গা হেগুন তার নিউজ করি এলা নিজে নিজে। কি আল্লাহর গজিবকে দেশে বসবাস করি, আল্লাহর গজব পড়বে এখন তার উপরে। মানে কি একটা অবস্থা ভাই। আমি এসে সিআইডি কান্টার, আরে কালকে বিকাল 3টা বাজে সিআইডি ছাড়ছে, আরে কালকে বিকাল 3টা বাজে ছাড়ছে। আর লগে এর কোনো যোগাযোগ নাই, কিছু নাই। হে বেলে নোয়াখালী গেছে, হের ফ্যামিলির মধ্যে মাত্র আমি ওই আহাত বের লগে দুলাভাইয়ের লগে কথা কইছি। দুলাভাইকে তোর নাম কেন মানুষ বলে আমি বুঝলাম না। কি রে ভাই, এখন আঙ্গু টিমের মধ্যে আরো একটু সিনা পরিচিত দেয়, অন বুঝে আই ফুটকি মারাটা খাইম, এটা কোনো কথা? এটা না I on কিছু ভিডিও বানাইছি আর ফেজে ছাড়তে আছি।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।